আমাদের দাদী শাশুড়ি কিন্তু বেঁচে নেই, কিন্তু তার দেওয়া রেসিপি কিন্তু এখনও আমাদের মাঝে বেঁচে আছে। তো আমার শাশুড়ি কিন্তু তার শাশুড়ি তাকে রান্না করে খাইয়েছিল, আর এখন আমার শাশুড়ি আমাদেরকে রান্না করে খাওয়াচ্ছে। তো আজকে আমি একটা ভিন্ন ধরনের, ভিন্ন স্বাদের প্রাচীন আমলের একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে জামের টক। আমি জীবনেও নামও শুনিনি, আমি কখনো খাইও নেই। তো আজকে প্রথম আপনাদের সাথে শেয়ার করব, সাথে আমি টেস্টও করব। তো এখানে আমি আমার বাড়িতে ছিল সরপুঁটি মাছ, সেই সরপুঁটি মাছগুলোকে আমি কেটে নিয়েছি। কেটে ভালোভাবে ধুয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে আমি সব গুঁড়ো মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য রসুন বাটা, তেল, পরিমাণ মতো লবণ দিয়ে মেখে বসিয়ে দিয়েছি। তো যখন মাছটা আমার কষে আসবে তখন কিন্তু আমি এর মধ্যে আমাদের নিজের গাছের জামগুলো দিয়ে দিব। তো জামগুলোর গায়ে কিন্তু আমি দায়ের সাহায্যে এই লম্বা লম্বা চির, মানে দাগ কেটে নিয়েছি, যাতে ভিতরে টকগুলো বের হয়ে আসে। তো এরপর যখন আমার জামটা একটু সেদ্ধ হয়ে আসবে, পরিমাণ মতো ঝোল দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। এরপর এখন আমি একটা বাগার দেব রসুন দিয়ে। বাগারটা হবে শুধু রসুন দিয়ে, আর চুলাটা একেবারে আঁচ ফুল স্পিডে বাড়িয়ে তারপর আমার এই তরকারিটা দিয়ে দিতে হবে। তাতে কিন্তু রসুনের ঘ্রাণটাও থাকবে আর তরকারির স্বাদটাও দ্বিগুণ বেড়ে যাবে। তো এই তো তৈরি হয়ে গেল প্রাচীন কালের, প্রাচীন আমলের জামের টক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।